ফেরার কাউন্সিলর asansol কর্পোরেশনের, তাও মাস দেড়েক হয়ে গেল, খোঁজও নেয়নি দল। উল্টে তৃণমূল কংগ্রেস নেতাদের অভিযোগ, এলাকা থেকে টাকা পয়সা তুলে নাকি পালিয়েছে দলীয় কাউন্সিলর। কিন্তু আসল কারণটা কেউ বলছেন না।
সেই ওয়ার্ডে যারা আছে ছেলেরা, তারা জানে আমরা খবর রাখছি কি না। আর খবরটা পাবো কোথায়, কে কোথায় চলে গেল কাউকে বলে তাই যাই নাই, আর কেন চলে গেল তা আমরা জানি না, কাউকে বলে লোকের মুখে শোনা যাচ্ছে। অনেকে বলছে, আমি জানি না সঠিক, অনেকেই বলছে ওই এলাকায় যে প্রচুর টাকা ধার দেনা করে সে পালিয়েছে এবং রাতের অন্ধকারে সে মানে নিজের বাড়ি থেকে পালিয়েছে। পরের দিন তার বাড়িতে তালা বন্ধ করে তার বাড়ির যারা পরিবারের লোকজন তারাও চলে গেছে। তো দল কি করে জানবে?
যদি তৃণমূল কাউন্সিলর সেলিম আক্তার এলাকা থেকে বেআইনিভাবে টাকা পয়সা তুলে পালিয়ে গিয়ে থাকে, তাহলে এই কাউন্সিলরের বিরুদ্ধে তৃণমূল দলের পক্ষ থেকে পুলিশে এফআইআর করা হয়নি কেন? তার কোনো জবাব নেই উজ্জ্বল চ্যাটার্জির কাছে। বরং ডেপুটি মেয়রের নির্লজ্জ দাবি, কাউন্সিলর নেই তো কি হয়েছে, আশেপাশের ওয়ার্ডের কাউন্সিলররা দেখভাল করছেন আসানসোলের ৬৩ নম্বর ওয়ার্ড, চেয়ারম্যান দেখভাল করছেন ৬৩ নম্বর ওয়ার্ডের।
যে কোনো কারণবশ ওয়ার্ড নম্বর 60 কাউন্সিলর সালিম আক্তার ওয়ার্ডে নাই, কর্পোরেশনকে কিছু জানায়নি, উনি আউট অফ স্টেশন আছেন, এখন পর্যন্ত কোনো খবরও আমরা পাইনি যে কোথায় গিয়েছে, না কোথাও কোনো অভিযোগ আছে। কিন্তু মানুষ এখানে যারা ওইখানে থাকছে তাদের কোনো রকম অসুবিধা না হয়, সেই asansol মহানাগরিক বিধান উপাধ্যায়ের নেতৃত্বে ওইখানে যে আশেপাশে ওয়ার্ডগুলোতে কাউন্সিলর আছে তাদেরকে অ্যাডভাইস দেওয়া হয়েছে এবং ওই বড় বড় চেয়ারম্যানকে দায়িত্ব দেওয়া হয়েছে।
asansol কর্পোরেশনের দুজন ডেপুটি মেয়র, একজন এই ওয়াসিমুল, অন্যজন মলয় ঘটকের ভাই। বকলমে asansol কর্পোরেশন চালান রাজ্যের মন্ত্রী মলয় ঘটক স্বয়ং। অভিযোগ, মাস দেড় দুই আগে দলীয় নেতৃত্বের একাংশের কাছ থেকে হুমকি আসছিল সেলিম আখতারের কাছে, পেয়েছিলেন হুমকি চিঠিও। তখনও ওই কাউন্সিলরের পাশে দাঁড়ায়নি দল। আর এলাকায় কান পাতলে শোনা যাচ্ছে প্রচুর ব্যাংক লোনের কারণে নাকি পলাতক। তৃণমূল নেতা বলে স্থানীয় ব্যাংকের শাখাও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিচ্ছে না কাউন্সিলরের বিরুদ্ধে। তৃণমূলের আসানসোলের রাজনীতিতে কুলটি বনাম আসানসোলের মধ্যে একটা অদৃশ্য রেষারেষি আর প্রতিযোগিতা রয়েছে। সে প্রতিযোগিতা মলয় ঘটক বনাম উজ্জ্বল চ্যাটার্জি গ্রুপ। একদা কুলটির বিধায়ক উজ্জ্বল সেই ক্ষমতা ধরে রাখতে মরিয়া, আবার তৃণমূল কংগ্রেসের asansol লবি উজ্জ্বল বাহিনীকে উঠতে দিতে নারাজ।
সে কারণে ডেপুটি মেয়র দুইকে দিয়ে উজ্জ্বলের মুসলিম বাহিনীকে চাপে রাখা, আর মাঝদিয়া পার্কে সে বার্তাই রীতিমতো মেড়া বেঁধে সভা করে এলাকার মানুষকে জানালেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেন, কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি বিমান আচার্য মশাই।
আমি উপর নেতৃত্বের সঙ্গে কথা বলবো, জেলা সভাপতি, চেয়ারম্যান সবাইকে জানাবো। আনারও তো তাদের কর্তব্য, আমরা সহযোগিতা করব তাদের সঙ্গে, কীভাবে আনা যায়, কোথায় আছে, কি করছে, তার কি অবস্থা, এবং আমরাও কিছুটা সাহায্য করে তার ঋণ শোধ করা, সেগুলো আমরা করতে পারবো। কিন্তু আনাটা পুরোপুরি বিষয় হচ্ছে উপর নেতৃত্বে। তো জানাবো জেলা নেতৃত্বকে। আজকে প্রথম জানলাম, আজ প্রথম প্রেস কনফারেন্স হলো।
একজন কাউন্সিলর দীর্ঘদিন ধরে ফেরার তৃণমূলের, দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না এতে?
দলের ভাবমূর্তি তো কাউন্সিলর চলে গেলে দল কী করে বলবো? কাউন্সিলর যদি কোনো বদমাইশি করে বা কিছু করে, সেটা দলের তো কোনো, কিন্তু দলের আসা উচিত ছিল।
আপনাদের কি মনে হয় কি কারণে চলে গেছে?
ওর উপরে কিছু চাপ পড়েছে, কিছু লোকগুলো চিঠি দিয়েছিল কি তোমরা ছট পূজা পরে এখান থেকে চলে যাও, নাহলে তোমাদের জানটা চলে যাবে, ফ্যামিলি নিয়ে চলে যাও, নাহলে তুমি মারা যাবে, সেই জন্যই চলে গেছে।
সে তো উনি কাউন্সিলর হয়ে পরে উনি থানাতে তো অভিযোগও দায়ের করছেন, তারপরে তো গোটা ফ্যামিলি নিয়ে চলে গেলেন কেন?
কোথায় গিয়েছে এটা তো আমরা জানি, কোথায় গিয়েছে। ও আসবে এমন কিছু নাই, ও 6 মাসে টাইম নিচ্ছে, আমরা 6 মাসের ভিতরে ওকে নিয়ে আসবো আমরা, আর যা ধার দেনা আছে ওটা আমরা এই করবো, শোধ করবো। কিন্তু কুলটির পার্টির দায়িত্ব ছিল কিনা এটা বলুন আপনি। পার্টির দায়িত্ব ছিল কিনা? একটা টিএমসির কাউন্সিলর এইখান থেকে চলে গেছে, কিন্তু পার্টি কোনোদিন খোঁজ নিতে আসেনি, এটা মূল কারণটা আছে।
ধার দেনা ব্যাংক ঋণ শোধ করে দেবে বলে জানাচ্ছেন প্রাক্তন কাউন্সিলর ও প্রাক্তন সভাপতি। কিন্তু একজন কাউন্সিলরের ব্যক্তিগত ধার কর্জ কেন শোধ করবে একটা রাজনৈতিক দল? তাহলে কি তোলাবাজি টাকার হিস্সা নিয়ে গন্ডগোল? যে টাকা কোনো নির্দিষ্ট নেতাকে দিতে পারেনি বলে পালিয়ে বেড়াচ্ছেন ৬৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কুলটিতে তৃণমূল পার্টির দায়িত্বে ওই উজ্জ্বল চ্যাটার্জি, যিনি ওই এলাকার প্রাক্তন বিধায়কও বটে, যার বিরুদ্ধে অভিযোগ তিনি কাউকে কোনো কাজ করতে দেন না, সব ক্ষমতা আঁকড়ে বসে থাকেন। এলাকার বিধায়ক হিসেবে একসময় যে তাণ্ডব চালাতেন, ভোটে হেরে গিয়েও সে একই তাণ্ডব চালাতে চাইছেন। সেই কারণে দলের মধ্যে উজ্জ্বল বিরোধিতার পথের কাঁটা তুলতে এখন উদ্যত উজ্জ্বল চ্যাটার্জি।
ওদের যেটা বক্তব্য, কুলটিতে সংগঠন বলে কিছু নেই, বলছে 35,000 ভোটে আমরা পিছিয়ে আছি এবং চেয়ারম্যান নিজের ওয়ার্ডে পর্যন্ত 10,000 ভোটে পিছিয়ে আছে।
না সে নাই, ঠিক আছে, হ্যাঁ, গুরুত্বহীন কথাবার্তার কোনো গুরুত্ব নাই। 10,000 ভোটে আমার ওয়ার্ডে পিছিয়ে আছে, দেখে নিক না গিয়ে রেজাল্টগুলো বার করুক। আর তিনটে ওয়ার্ডের দায়িত্ব যারা নিয়েছিল তারা কি করেছে সেটা বের করুক।
ওর যেটা বক্তব্য যে আপনি সংগঠনের উপর কোনো রকমের
ও ঠিক আছে, ওর গুরুত্ব নেই, গুরুত্ব নেই। আমি তার টিএমসিটা করে বিজেপি করতে যাই না, আমি টিএমসি করে বিজেপি করতে যাই না। ওদেরকে নেতা বলে যারা নিয়ে নাচছে নাচুক, তারা আবার ফল ভোগ করবে। আমি ওসব গুরুত্ব দেবো না ভাই, আমি কিছু বলতেও যাবো না।
উজ্জ্বলবাবু এবার কুলটিতে তার বিরোধীদের গায়ে বিজেপি এজেন্টের ছাপ্পা লাগাচ্ছেন। আর বিজেপির দাবি, স্রেফ গোষ্ঠী কোন্দল আর প্রাণে মারার হুমকিতে পালিয়েছে তৃণমূলের কাউন্সিলর, হুমকি দিয়েছে তার দলের লোকেরাই।
আজ দেখুন না, যে নেতা ওনাদের প্রেস মিট করলেন, এক্স কাউন্সিলর, উনি তো আপনাদের সামনে বললেন যে তৃণমূলের নেতাদের কাজ হচ্ছে তোলা আদায় করা। তাহলে এটা তো প্রমাণিত যে তৃণমূল তোলার উপর নির্ভর করে সরকার চালাচ্ছে।
এই যে কাউন্সিলর মিসিং, পাশে দাঁড়ায়নি, এটা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, এটাও একটা বিষয় রয়েছে যে মিসিং হলো কেন, উনিও দুর্নীতিবাজ। যখন ওনারা টিকিট দিচ্ছেন, যে নেতা জনপ্রতিনিধি হচ্ছেন, টিকিট দেওয়ার সময় কেন দেখেননি যে এনারা দুর্নীতির সাথে জড়িত আছে, জিতে পরে ফেরার হয়ে যাবেন? একজন কাউন্সিলর যদি ফেরার থাকেন, এর থেকে বড় লজ্জার বিষয় আর কিছু নেই। সাধারণ মানুষকে আমি আগ্রহ করব, যখন আপনারা ভোট দেবেন এই রকম দুর্নীতিবাজ নেতাদের আপনারা একটু যাচাই করে নিন।
তাহলে কি দুর্নীতির অর্থের ভাগ বাটোয়ারা ঠিক মতো না হওয়ায় সপরিবারে পলাতক তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর সেলিম আক্তার, তাকে কি দলের কোনো অংশ থেকে হুমকি দেওয়া হয়েছিল? অদ্ভুত বিষয়, প্রকাশ্যে এই কাজিয়া সামনে আনলেও কোনো পক্ষই কিন্তু এখনো পুলিশের কাছে কোনো অভিযোগ জানায়নি। এমনকি কাউন্সিলর নিরুদ্দেশ সম্পর্কিত অভিযোগও জানানো হয়নি। কেন? পুলিশ তদন্ত শুরু করলে কি আরও কোনো বড় সত্য সামনে চলে আসবে? কারণ সবাই জানেন, তৃণমূল আমলে কুলটি asansol কর্পোরেশনের মধ্যে কয়লা, পাথর, খনিজ পাচারের একটা অসামাজিক চক্র বেজায় সক্রিয়। এই কর্পোরেশনের সঙ্গে কুলটিকে যুক্ত করবার বিরোধিতাও করা হয়েছিল প্রথম দিকে। পরে অবশ্য গোটা কুলটি, জামুরিয়ার একটা অংশ, রানীগঞ্জের একটা অংশ যুক্ত করা হয় এই কর্পোরেশনের সঙ্গে। পুরোপুরি খনিজ সম্পদে পূর্ণ রাজ্যের কয়লা বেল্টে এবার শাসক দলের লুঠের কাজিয়া শুরু হয়ে গেছে। কে শেষ পর্যন্ত টিকে থাকবে সে কথা সময়ই বলবে। তবে কানাঘুষো, উজ্জ্বলবাবু 2026-এর বিধানসভার টিকিট এবার পাচ্ছেন না, সে সম্ভাবনাই নাকি আরও স্পষ্ট হচ্ছে। অর্থাৎ থাবা বড় হচ্ছে মন্ত্রী মলয় ঘটকের। Madhyom bureau report.